আজকে ক্রাইমের যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা 2011 সালের জুন মাসের একটা সত্য ঘটনা। ঘটনাটা ঘটেছিল গোরখপুরের কমলেশপুরম নামের একটা কলোনি। সেখানে কলোনিটা গোরখপুরের যে ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে সেই ইঞ্জিনিয়ারিং কলেজের এরিয়ার একটা কলোনি। সেই কলোনিতে রাম প্রকাশ দুবে নামের একজন ভদ্রলোক নিজের ফ্যামিলি নিয়ে থাকতেন। তার ফ্যামিলিতে তার সবথেকে ছোট মেয়ে নাম ছিল শিখা দুবে, বয়স ছিল 22 বছর। সেই কলোনিতেই আরও একটা ফ্যামিলি থাকতো। ফ্যামিলিটা ছিল যাদব ফ্যামিলি। যাদব ফ্যামিলির বড় ছেলে নাম দীপু যাদব, বয়স ছিল 24 বছর। শিখা আর দীপু দুজন প্রতিবেশী ছিল। তারা ছোটবেলা থেকেই একসাথে খেলাধুলা করে বড় হয়েছিল। বড় হওয়ার পরে সেই বন্ধুত্বের সম্পর্কটা ধীরে ধীরে প্রেমের দিকে এগিয়ে গেছিল। বাড়ির সবাই বা আশেপাশের প্রতিবেশীরা সবাই তাদের দুজনের এই সম্পর্কের ব্যাপারে জানত। তো রামপ্রকাশ দুবে যেহেতু একজন ব্রাহ্মণ ভদ্রলোক, তিনি কখনোই চাইছিলেন না যে একটা যাদব ফ্যামিলিতে তার মেয়ের বিয়ে হোক। এই ব্যাপারটা বাদ দিলেও যে আর্থিক অবস্থা বা শিক্ষার যে ব্যাপারটা, সেটাতেও অনেকটাই নিচে ছিল সেই যাদব ফ্যামিলি। তিনি যাদব ফ্যামিলিকে বা তাদের ছেলে দীপুকে মনে প্রাণে পছন্দ করতেন। কোনোভাবেই তিনি রাজি ছিলেন না নিজের মেয়ের সাথে তাদের ছেলের এই সম্পর্কটা এগিয়ে যাক বা মেয়ে তাদের সাথে কোনো ধরনের সম্পর্কে জড়িয়ে থাকুক বা তাদের বিয়ে হোক। তিনি মাঝে মধ্যেই মেয়েকে শাসন করতেন, মেয়েকে বলতেন যে ওই ফ্যামিলির সাথে কোনো রকম সম্পর্ক রাখা যাবে না। দীপু আর শিখা দুজনেই বুঝে ফেলেছিল যে এই সম্পর্কটা বাড়ি থেকে কখনোই মেনে নেওয়া সম্ভব না। ঘটনার দিন 2011 সালের 10ই জুন বিকেলবেলায় 4টের সময় জামা কাপড় পরে পার্স হাতে করে শিখা নিজের বাড়িতে বলেছিল যে সে একটু মার্কেটে যাচ্ছে, তার কিছু জিনিসপত্রের দরকার আছে, একটু পরেই চলে আসবে। বিকেল 4টে থেকে সন্ধে 6টা, 8টা, তারপর রাত 1টা বাজে।
শিখা বাড়ি ফিরে আসেনি। বাড়ির লোকজনরা ইতিমধ্যেই সব জায়গায় খোঁজাখুঁজি শুরু করেছে। পুরো মার্কেট যেখানে শিখার যাওয়ার কথা ছিল সেই মার্কেট সবাই খুঁজে বেরিয়েছে, কিন্তু শিখাকে কোথাও পাওয়া যায়নি। শিখা প্রতিবেশী যে ছেলেটি, যার নাম ছিল দীপু, তার সাথে প্রেম সম্পর্কে রয়েছে, বাড়ির লোকজন জানতো। সবাই দীপুর বাড়িতে গিয়েও খোঁজ খবর নেয়। দীপুও কিন্তু সেদিন বাড়ি ফিরে আসেনি। রাত 2টোর সময় শিখার বাড়ির লোকজনেরা আর কিছু আত্মীয় পুলিশ স্টেশনে যায়। পুলিশ স্টেশনে গিয়ে তাদের মেয়ে হারিয়ে যাওয়ার একটা মিসিং কমপ্লেন করে। সেই সঙ্গে তারা জানিয়েছিল যে এই ঘটনাটা তাদের প্রতিবেশী যুবক দীপুই ঘটিয়েছে, দীপু তাদের মেয়েকে কোথাও একটা নিয়ে চলে গেছে। পুলিশ যখন বুঝতে পারে যে দীপু আর শিখার মধ্যে প্রেমের সম্পর্ক, শুধু তাদের দুজনের জাতিটা আলাদা হওয়ার জন্য এই বিয়েটা তাদের বাড়ির লোকজনেরা মেনে নিচ্ছে না, পুলিশ বিশেষ একটা গুরুত্ব দেয়নি। বাড়ির লোকজনেদের বুঝিয়েছিল যে আপনারা যান, আমরা দীপুকে আর শিখাকে দুজনকেই খুঁজে বের করছি, কিন্তু পুলিশ কোনো চেষ্টা করে। 11 তারিখ এইভাবেই কেটে যায়। দীপু আর শিখা দুজনের বাড়ির লোকজনেরাই আলাদা আলাদাভাবে তাদেরকে খোঁজাখুঁজি করছিল। 12 তারিখ আর্লি মর্নিং ওই ইঞ্জিনিয়ারিং কলেজ এরিয়াতেই একটা জঙ্গল এরিয়া ছিল। জঙ্গলটাকে বলা হতো সিংহাড়িয়া ফরেস্ট বা কুসাম্ভির জঙ্গল। সেই জঙ্গলে কিছু পথচারী একটা মেয়ের বডি দেখতে পায়, ক্ষতবিক্ষত, চেহারাটার এমন অবস্থা চেনা যাচ্ছিল না। পুলিশ স্টেশনে খবর দেওয়া হয়, পুলিশ সেখানে পৌঁছায়। পুলিশের কাছে যেহেতু শিখা দুবের একটা মিসিং কমপ্লেন ছিল, শিখা দুবের বাড়ির লোকজনকেও খবর দেওয়া হয়েছিল। শিখার মা, বাবা, আত্মীয় স্বজন সেখানে এসে পৌঁছায়। সবাই সেই বডিটা, যদিও ফেসটা চেনার মতো ছিল না, বাকি ব্যাপারগুলো দেখে শনাক্ত করে ওটাই তাদের মেয়ে। শনাক্ত করা হয়েছিল, গলায় একটা তাবিজ বাঁধা ছিল যেটা শিখার ছিল, তার কাছে শিখার পার্স ছিল, শিখার জুতো, শিখা সেদিন যে জামা কাপড় ওড়না নিয়ে বেরিয়েছিল সবটাই সেই এই বডিতেই ছিল, শুধু ফেসটা চেনার কোনো উপায় ছিল না।
পোস্টমর্টম হয় বডিটা, বডিটা দিয়ে দেওয়া হয় শিখার বাবা রামপ্রকাশ দুবেকে। রামপ্রকাশ দুবে বডিটা দাহ সৎকার করেছিলেন। কিডন্যাপিং এর যে কেসটা দীপুর ওপরে ছিল, এবারে সেই কেসটা পরিবর্তিত হয়। শিখার বাবা থানায় গিয়ে শিখার এই কেসটাকে কিডন্যাপিং থেকে চেঞ্জ করে মার্ডার কেসের দিকে এগিয়ে যায়। এবার কিন্তু পুলিশ টিমটাও সিরিয়াস হয়ে যায়, কারণ ব্যাপারটা কিন্তু আর প্রেম করে পালিয়ে যাওয়ার কোনো ব্যাপার ছিল না। ব্যাপারটা এবার একটা মার্ডার কেসের দিকে গড়িয়েছিল। পুলিশ এবার যে কোনোভাবে শিখার মার্ডারার দীপুকে খুঁজে বের করার চেষ্টা করছিল, কারণ শিখার বাড়ির লোকজনেরা জানিয়েছিল হয়তো শিখা বিয়ে করার জন্য রাজি না হলে দীপু তাকে এইভাবে শেষ করে ফেলেছে। দীপুর ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের ফোন নাম্বারটা পুলিশ টিম সার্ভেলান্সে লাগিয়ে রেখেছিল। সেটা দীপুর বাড়ির লোকজনরা কেউ জানতো না। দীপুর নাম্বারটাও লাগানো ছিল, কিন্তু এই ঘটনার পর দীপুর ফোন সব সময় সুইচ অফ ছিল। দীপুর প্রায় 50 জন বন্ধুকে অ্যারেস্ট করা হয়, দফায় দফায় জিজ্ঞাসাবাদ হয়, কিন্তু পুলিশ টিম কোনো ক্লু খুঁজে বের করতে পারেনি। হঠাৎ করে 2.5 মাস পরে দীপুর বোনের ফোনে একটা আননোন নম্বর থেকে কল এসেছিল। পুলিশ টিম সন্দেহ করেছিল ওই কলটা দীপুর কল ছিল। দীপুর বোনকে পুলিশ টিম থানায় নিয়ে আসে। তারপর শুরু হয় তার জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদের পরে পুলিশ টিম যেটা জানতে পারে সেটা হচ্ছে দীপু বর্তমানে একটা খাদানে কাজ করে, সোনভদ্র নামের একটা এলাকাতে থাকে। পুলিশ টিম দীপুর বোনের কাছে সে কোন খাদানে কাজ করে সেই ব্যাপারটাও জানতে পেরেছে। পুলিশ টিম উইদাউট ইউনিফর্ম, সাধারণ জামা কাপড় পরে সোনভদ্রের সেই খাদান এলাকায় গিয়ে পৌঁছায়, যেখানে দীপু কাজ করছিল বলে দীপুর বোনের কাছে জানতে পারা যায়। সেখান থেকে পুলিশ টিম দীপুর ঠিকানা নিয়ে দীপুর ভাড়া নেওয়া সেই ঘরের কাছে গিয়ে পৌঁছায়। দরজায় নক করলে একজন মেয়ে এসে দরজাটা খুলে দেয়। পুলিশ টিম, যে কিন্তু পুলিশের ড্রেসে ছিল না, তাদের মধ্যে একজন জিজ্ঞেস করে যে আপনি কে? মেয়েটা বলে সে দীপুর ওয়াইফ। পেছন পেছন কিন্তু কথার আওয়াজ পেয়ে দীপু চলে আসে।
দীপুকে দেখা মাত্র পুলিশ টিম দীপুকে অ্যারেস্ট করে। সেই সঙ্গে অ্যারেস্ট করা হয় দীপুর ওয়াইফকে। দুজনকে অ্যারেস্ট করে গোরখপুরের কমলেশপুরম থানা এলাকায় নিয়ে চলে আসে। তারপর শুরু হয় দীপুর আর দীপুর স্ত্রীর জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদের পরে পুলিশ টিম যেটা জানতে পেরেছিল, দীপুর সঙ্গে যে মহিলা দীপুর ভাড়া নেওয়া ঘরে ছিল, সে আসলে দীপুর গার্লফ্রেন্ড শিখা দুবে। তাহলে শিখা দুবে যে মারা গেছিল বা যার দাহ সৎকার করা হয়েছিল সে কে, সেটাও জানা গেছিল। সে হচ্ছে পূজা কুমারী নামের 25 বছর বয়সী একজন গরিব মহিলা, একজন ম্যারিড মহিলা, ছোটখাটো কাজ করত, কাজের খোঁজে ঘোরাফেরা করত। তার একটা 6 মাসের মেয়েও আছে। হঠাৎ করে শিখার জামা কাপড় পরে সে মারা গেল কেন, কিভাবে? অনেক জিজ্ঞাসাবাদের পরে যে ব্যাপারটা পুলিশ টিম জানতে পেরেছিল সেটা হচ্ছে, দীপু আর শিখা যখন জানতে পেরেছিল কোনোভাবেই বাড়ি থেকে তাদের বিয়ে হওয়া সম্ভব না, দীপুর সাথে যদি পালিয়ে গিয়ে শিখা বিয়ে করে তাও কিন্তু শিখার বাড়ির লোকজনেরা তাকে ছেড়ে দেবে না, কোনো না কোনোভাবে তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসবে। সেই জন্য তারা অন্য কোনো প্ল্যানিং করছিল। তাদের জীবনের একটাই প্রধান প্রবলেম যে তারা বিয়ে করবে কিভাবে, তারা যে কোনো মূল্যে বিয়ে করতে চাইছে। দীপু নিজের এই প্রবলেমের কথা নিজের এক বন্ধু যে সোনভদ্রতে থাকতো, ট্রান্সপোর্টের ব্যবসা করত, কথায় কথায় তার সঙ্গে একদিন এই গল্পটা করেছিল। তখন দীপুর সেই ট্রান্সপোর্টার বন্ধু যার নাম ছিল সুগ্রীব, সুগ্রীব বলে যে এমন কিছু একটা করতে হবে যাতে শিখার বাড়ির লোকজন শিখাকে আর না খোঁজে, শিখা হারিয়ে গেলেও না খোঁজে, এমনটা হবে কি করে? সুগ্রীব বলে যে আমার এরিয়াতে একটা মেয়ে আছে, একটা গরিব মেয়ে, মাঝে মাঝে আমার কাছে ছোটখাটো কাজের খোঁজে আসে। সেই মেয়েটাকে পেছন থেকে দেখলে বা দূর থেকে দেখলে মনে হয় আমি শিখাকেই দেখছি। সুগ্রীব কিন্তু খুব ভালোভাবে শিখাকে চিনত। সে বলে যে এই মেয়েটাকে যদি কোনোভাবে মেরে ফেলা হয় আর প্রমাণ করে দেওয়া যায় যে ওটা শিখা, তাহলেই তো শিখার বাড়ির লোকজন আর খুঁজবে না শিখাকে। এই প্ল্যানিংটা দীপুর খুব ভালো লেগেছিল। দীপু এই গল্পটা শুনিয়েছিল শিখাকে। শিক্ষিত একটা মেয়ে শুধু একজনের সাথে বিয়ে করার জন্য অন্য একজন নির্দোষ মহিলাকে মেরে ফেলতে এক কথায় রাজি হয়ে গেছে। ব্যাপারটা সত্যি একটা অদ্ভুত ব্যাপার, কিন্তু শিখা রাজি হয়েছিল। তারা প্ল্যানিং করেছিল। প্ল্যানিং করে শিখা ঘটনার দিন জামা কাপড় পরে পার্স হাতে নিয়ে বেরিয়ে পড়েছিল বাড়ি থেকে। দীপু আগে থেকেই সোনভদ্র নামের এলাকাটাতে চলে গেছিল। সোনভদ্রের যে ট্রান্সপোর্টার সুগ্রীব, সে আগে থেকে পূজা কুমারীর সাথে কথা বলে রেখেছিল যে তার জন্য একটা খুব ভালো কাজ খোঁজা হয়েছে। কাজের অ্যাডভান্স হিসাবে তাকে 3000 টাকাও দেয়া হয়েছিল। 3000 টাকা সেই গরিব পূজার কাছে খুব বড় একটা ব্যাপার। সে খুব খুশি হয়েছিল যে সে এত ভালো একটা কাজ পেয়েছে। সে নিজের হাজবেন্ডের কাছে নিজের 6 মাসের বাচ্চাকে রেখে দিয়ে সেই নতুন কাজটা যাতে সে পেয়ে যায়, সেই জন্য সেই ট্রান্সপোর্টারের গাড়ি, একটা লরি, যে লরিটা চালাচ্ছিল বলরাম নামের একজন ছেলে, সেই বলরামের সাথে গাড়িতে উঠে সে সোনভদ্র থেকে চলে আসছিল গোরখপুরের কমলেশপুরম এরিয়ার যে জঙ্গল রয়েছে সেদিকে। মাঝ রাস্তায় সেই গাড়িতে এসে উঠেছিল দীপু। দীপু আর বলরাম দুজন পূজাকে নিয়ে গাড়িতে করে আসছিল। সন্ধে নাগাদ প্ল্যান মোতাবেক তারা সিংহাড়িয়া বা কুসাম্বির যে জঙ্গল, সেখানে এসে গাড়ি থামায়। গাড়ি থামাবার আগেই কিন্তু শ্বাসরোধ করে পূজাকে মেরে ফেলা হয়। ততক্ষণে কিন্তু শিখা তাদেরকে এসে সেই জঙ্গলে জয়েন করেছে। শিখা যে জামা কাপড়গুলো পরে এসছিল সেই জামা কাপড়গুলো পরিয়ে দেয় পূজার দেহে। পূজাকে নামিয়ে জঙ্গলে ফেলে দেওয়া হয়। পূজার ফেসটা ধারালো অস্ত্র দিয়ে ক্ষতবিক্ষত করার কাজটা করেছিল বলরাম, গলা চেপে দেওয়ার কাজটা করেছিল দীপু।
তারপরে সেই বডিটা সেখানে ফেলে রেখে দিয়ে সেই লরিতে করেই দীপু নিজের প্রেমিকা শিখাকে সঙ্গে নিয়ে সোজা চলে গেছিল সোনভদ্র এলাকাতে। সেখানে তার ট্রান্সপোর্টার বন্ধু তার জন্য খাদানে একটা কাজ ঠিক করে রেখেছিল। সেখানে গিয়ে সে রেন্টে একটা ঘর নেয়, মন্দিরে বিয়েটা সেরে ফেলে আর খাদানে কাজ করতে শুরু করে। একজন নির্দোষ মহিলাকে অকারণ মেরে ফেলার পরে তারা দুজন 2.5 মাস ধরে সংসারও করে, নিশ্চিন্তে সংসার করে। কিন্তু বোনকে করা একটা ফোন কল দীপুকে ধরিয়ে দিয়েছিল। দীপু আর শিখা তাদের দুজনকে আলাদা আলাদা জেলে রাখা হয়েছিল। তারা প্রায় 7 বছর জেলে ছিল। তার মধ্যে দীপু আর শিখা নিজেদের উকিলের মাধ্যমে বারবার জেল স্তরে বা জেলা স্তরে নানা রকম অ্যাপ্লিকেশন লেটার দিয়েছিল যে তারা দুজন স্বামী স্ত্রী, তাদেরকে যেন একই জেলে থাকার অনুমতি দেওয়া হয়। কিন্তু জেল প্রশাসনের এই ধরনের কোনো নিয়ম না থাকায় তাদেরকে একসাথে থাকতে দেওয়াও যায়নি। 3 বছর জেলে থেকেছিল সুগ্রীব, 3 বছর জেলে থেকেছিল বলরাম। তাদের 3-3 বছর জেলের পর তাদের জামিনে মুক্তি হয়ে যায়। 7 বছর করে জেলে থাকার পরে শিখা আর দীপু দুজনই জেল থেকে ছাড়া পেয়ে যায়। তারপর যে যার নিজের বাড়িতে চলে যায়। দুজন কিন্তু ছাড়া পাওয়ার পর আর দেখা করে। দুজনের জামিনে মুক্ত অবস্থায় আলাদা আলাদা জায়গায় বিয়েও হয়ে যায়। দীপু একটা বেসরকারি সংস্থায় কাজ করে, শিখা বর্তমানে একটা লখনৌর বেসরকারি কোম্পানিতে কাজ করছে। মাঝে মাঝেই তাদের শুনানির ডেট পড়ে, তখন তারা কোর্টে আসে, কিন্তু দুই পক্ষই সবসময় চেষ্টা করে যাতে তাদের দুজনের আর দেখা না হয়। তারা আলাদা আলাদাভাবে সংসার করছে, সুখে আছে। যেহেতু একজন গরিব মেয়েকে অকারণ মেরে ফেলা হয়েছিল, কেসটা খুব একটা কিছু হয়নি, বা যেমন ধীর গতিতে আমাদের দেশে কেস এগোয় সেইভাবেই কেসটা এগোচ্ছে। কিন্তু পূজার তরফ থেকে যে পাবলিক প্রসিকিউটর ছিল, তিনি ছিলেন একজন সেনা থেকে রিটায়ার্ড ভদ্রলোক, তার নাম অশ্বিনী সিনহা।
তিনি আর তার টিম প্রচুর চেষ্টা করেছিল দীপুকে আর শিখাকে একটা উপযুক্ত শাস্তি দেওয়ানো যায়, যাতে আর কখনো কোনো মানুষ অকারণ কারোর সাথে এই রকম একটা নির্মম ব্যবহার না করতে পারে। কিন্তু কেসটা বছরের পর বছর, প্রায় 14 বছর ধরে এই কেসটা চলছে। বর্তমানে পূজার তরফের যে উকিল, সরকারি উকিল, তিনি এখন ক্যান্সারগ্রস্ত একজন মানুষ। তার কথা বলতে, হাঁটাচলা করতে খুব অসুবিধা হয়। তিনি 6 মাসেরও বেশি সময় ধরে কোর্টে আসতে পারেননি। তার জায়গায় অন্য কোনো পাবলিক প্রসিকিউটরকে এই কেসের ভারটা এই পর্যন্ত দেওয়া হয়নি। কেসের কোনো শুনানি লম্বা সময় ধরে হয়নি, কারণ সরকারি উকিল ক্যান্সারের চিকিৎসা করাচ্ছেন গুড়গাঁওয়ের একটা হসপিটালে থেকে। তিনি এতটাই অসুস্থ যে তিনি কেসটা আর অ্যাটেন্ড করতে পারছেন না, মনে ইচ্ছা থাকা সত্ত্বেও। পরবর্তীতে বা হয়তো ভবিষ্যতে কোনোদিন বোঝা যাবে যে এই কেসটার কি হলো। বর্তমানে দীপু আর শিখা তারা আলাদা আলাদাভাবেই সংসার করছে। এটাই ছিল আজকের সত্য ঘটনা, একটা প্রেমের ঘটনা। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই জানাবেন। তবে আমার মনে হয়েছে একসাথে থাকার জন্য এত কাণ্ড করার পরেও তারা যখন আলাদা থাকছে, এই আলাদা থাকাটা আরো আগে থাকতে পারলেই বোধহয় ভালো হতো। অন্তত একটা ছোট্ট 6 মাসের বাচ্চার মা এইভাবে তার থেকে দূরে চলে যেত না। অবশ্যই মতামতটা কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন, আর হ্যাঁ, সব সময় চোখ কান খোলা রাখবেন। আশেপাশের লোকজনেদেরকে খুব বিশ্বাস করে ফেলবেন না, খুব সাবধানে থাকবেন।